যেই ব্যক্তি বা যেই মহিলা নিয়মিত নিয়ম মেনে এই চারটি কাজ করবেন তাদের উপর খুশি থাকবে স্বয়ং ত্রিদেব। কোনো অশুভ শক্তি সেই সব ব্যক্তিদের ছুঁতে পারবে না এবং তাদের সংসারে উপচে পড়বে সৌভাগ্য। বন্ধুরা, হিন্দু শাস্ত্রের মতে প্রত্যেক ব্যক্তিকেই রোজ এমন কিছু কাজ করা উচিত যার কারণে তার সঙ্গে উন্নতি হবে তার পরিবার ও সংসারের। মা লক্ষ্মীকে খুশি করতে চাইলেও এই চারটি কাজের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র আজ থেকে প্রায় দশ হাজার বছরের পুরনো এবং সেখানে হাজার হাজার গ্রন্থ ও পুরাণ রয়েছে, যেই পুরাণ গ্রন্থগুলিতে মানব সমাজের সমস্ত সমস্যার সমাধানের কথা বলা হয়েছে এবং হিন্দু ধর্মের যেই পুরাণ গ্রন্থগুলিতে মানব জাতির জন্য এমন কিছু দৈনন্দিন কাজের কথা বলা হয়েছে যেই কাজগুলি যদি কোনো ব্যক্তি বা কোনো মহিলা শুদ্ধ মনে করেন তাহলে তিনি যা চাইবেন তাই পাবেন। তো বন্ধুরা, সেই চারটি কাজ কি কি তা জানার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। কিন্তু ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, দয়া করে ভিডিওটিকে কোথাও স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিও দেখেই কিন্তু এটির পুরো জ্ঞান পেতে পারেন, কারণ অর্ধ জ্ঞান নিয়ে কাজ করলে হিতে বিপরীত হতে পারে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে জেনে নেই কি সেই চারটি কাজ যার মাধ্যমে আপনিও খুশি করতে পারেন আপনার ইষ্ট দেবতাকে। প্রথম কার্য, নির্দিষ্ট নিয়ম মেনে সপ্তাহের এই তিন দিন করুন দান কার্য। বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্র ও পুরাণে দান পুণ্যের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। হিন্দু ধর্ম অনুযায়ী দরিদ্র ও অসহায় ব্যক্তিদের দান করলে ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায় এবং ব্যক্তি পুণ্যের অধিকারী হন। তবে কোন বস্তু দান করা সবথেকে শুভ, আবার কবে বা কোন দিনে দান করলে সবথেকে ভালো ফলাফল পাওয়া যায়, এই নিয়মটি আপনাকে সবার প্রথমে জানতে হবে এবং হিন্দু শাস্ত্রে এই বিষয়টি ভালোভাবেই বর্ণনা করা হয়েছে এবং সেখানে নির্দিষ্ট নিয়মে এই তিন দিন দানের কথা বলা হয়েছে। সোমবার, হিন্দু শাস্ত্রে সোমবারের দিনটি শিব ও চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত। শাস্ত্রে সোমবার শিবের বিশেষ পূজা করারও রীতি প্রচলিত রয়েছে। আবার মন, মস্তিষ্ক ও মাতার কারক গ্রহ চন্দ্র সোমবারের অধিপতি। কোষ্ঠীতে উপস্থিত দুর্বল চন্দ্র মানসিক বিকারের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই এদিন সাদা বস্তু দান করে চন্দ্রের শুভ ফল ও মহাদেবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। শাস্ত্রমতে সোমবার চাল, সাদা ফুল, সাদা বস্ত্র ও ইত্যাদি দান করতে পারেন। বৃহস্পতিবার, দেবগুরু বৃহস্পতির আধিপত্য রয়েছে এই বারে। বৈদিক জ্যোতিষে বৃহস্পতিকে শিক্ষক, শিক্ষা, বিবাহ ও অর্থের কারক গ্রহ হিসেবে চিহ্নিত করা হয়েছে। বৃহস্পতিবার আবার বিষ্ণু পূজারও বিধান রয়েছে। এদিন বিষ্ণু পূজা করলে ব্যক্তি শুভ ও সৌভাগ্য লাভ করতে পারেন। শাস্ত্রমতে বলা হয়েছে, বৃহস্পতিবার দিন যদি কোনো ব্যক্তি কোনো গরিব দুঃখীকে হলুদ রঙের কোনো বস্তু দান করেন, তাহলে তিনি বৃহস্পতিদেব ও ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ পান। হলুদ বস্ত্র, হলুদ খাবার ইত্যাদি যে কোনো হলুদ বস্তু এই দিনে আপনি দান করতে পারেন। শনিবার, এই দিনটি ভগবান শনিদেবকে সমর্পিত। আবার এই দিনের অধিপতি গ্রহ শনি। শনির নাম শুনেই অনেক মানুষ ভীত হয়ে থাকেন। শনির অন্তর্দশা ও মহাদশাতে ত্রস্ত হননি এমন ব্যক্তির সংখ্যা খুবই কম। শাস্ত্রমতে এদিন শনির উদ্দেশ্যে দান করলে কর্মফলদাতার অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। শনিবার কালো বিউলির ডাল, সর্ষের তেল ও কালো পোশাক দান করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। শনিবারের দিনটি দান পুণ্য করার জন্য অত্যন্ত শুভ ও ফলদায়ী হিসেবে বর্ণনা করা হয়েছে। দ্বিতীয় কার্য, ব্রহ্ম মুহূর্তে উঠে করুন এই কাজগুলি। সনাতন ধর্মে ব্রহ্ম মুহূর্তের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে ভোর চারটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত সময়কালকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তে যদি উঠে কয়েকটি বিশেষ কাজ করা যায়, তাহলে পাবেন মাতা লক্ষ্মীসহ বিভিন্ন দেবদেবীর আশীর্বাদ। শাস্ত্রমতে ব্রহ্ম মুহূর্তে উঠেই এই নিয়মগুলি আপনাকে অবশ্যই মানতে হবে, তবেই আপনি ব্রহ্ম মুহূর্তের দিব্য ফলাফলগুলি দেখতে পাবেন। বলা হয় যে ব্রহ্ম মুহূর্তে ওঠার পর নিজের হাতের তালু দেখে নিজের ইষ্টদেবকে স্মরণ করুন ও তারপর এই মন্ত্রটি জপ করুন। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এই মন্ত্রের দ্বারা আপনি সমস্ত ইতিবাচক শক্তিকে আপনার পরিবারে আমন্ত্রণ করতে পারেন। কিন্তু শুধু এই একটি মন্ত্র জপ করেই আপনি এর সম্পূর্ণ ফলাফল পাবেন না। এর সঙ্গে আরও কয়েকটি নিয়ম আপনাকে পালন করতে হবে। ব্রহ্ম মুহূর্তে গায়ত্রী মন্ত্র জপ করার পাশাপাশি ধ্যান মুদ্রায় বসে মহাদেবকে স্মরণ করে ওম শব্দটি উচ্চারণ করুন। এছাড়াও জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী এই সময় স্নান সেরে পূজার্চনা করা উচিত। ঈশ্বর আরাধনার শ্রেষ্ঠ মুহূর্ত এটি। এই সময় পুজো করলে সকল দেবদেবী প্রসন্ন হন। মাতা লক্ষ্মীকে খুশি করতে এই সময় আরও একটি মন্ত্র জপ করতে পারেন। মন্ত্রটি হল, করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যে স্থিত ব্রহ্মা, প্রভাতে করদর্শনম। এই মন্ত্র রোজ জপ করলে বাড়িতে আসবে সৌভাগ্য, খুব তাড়াতাড়ি পাবেন ভগবানেরও আশীর্বাদ।
তৃতীয় কার্য, নির্দিষ্ট নিয়মে গরুকে রুটি খাওয়ান। হিন্দু ধর্মে গরুর স্থান সকলের শীর্ষে। সনাতন ধর্মে গরুকে মায়ের স্থান দেওয়া হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে কামধেনু গরু ছিল সমুদ্র মন্থনের সময় প্রাপ্ত চোদ্দটি রত্নগুলির মধ্যে অন্যতম। সেই সময় কোনো কিছুর কথা না ভেবেই অসুররা এই মূল্যবান রত্নকে দেবতাদের হাতে তুলে দেন এবং সেই সময় থেকেই গরুকে মাতৃরূপে পূজা করা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী গরুর পূজা ও সেবা করলে মানুষের জীবনের সব কষ্ট দূর হয় এবং শাস্ত্রমতে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি নির্দিষ্ট নিয়ম মেনে রোজ গরুকে এই খাবারগুলি খাওয়ান তাহলে সমস্ত প্রকার শুভ শক্তির প্রবেশ ঘটবে ওই পরিবারে। সনাতন ধর্মে বলা হয় যে রান্নার প্রথম রুটি গরুকে খাওয়ানো উচিত। এজন্য প্রতিদিন সকাল বা সন্ধে গরুকে রুটি খাওয়াতে পারেন। এতে ঘরে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। জীবনে একজন সফল মানুষ হতে চাইলে রুটির মধ্যে গুড় মিশিয়ে প্রতিদিন গরুকে খাওয়াতে পারেন। এমন করলে অবশ্যই জীবনে উন্নতি ও সাফল্য বয়ে আসে। শনিদোষ দূর করতে চাইলেও প্রতি শনিবার কালো গরুর সেবা ও পুজো করুন। এরপর কালো গরুকে কুমকুম ও চাল নিবেদন করুন। এর সঙ্গে গরুকে লাড্ডুও খাওয়াতে পারেন। এর ফলে পাওয়া যায় শনিদেবের বিশেষ আশীর্বাদ। পারিবারিক কলহ দূর করার জন্যও গরুকে এই খাবার খাওয়াতে পারেন। বলা হয় যে প্রত্যেক বুধবার যদি গরুকে সবুজ ঘাস খাওয়ান তাহলে সমস্ত গ্রহ দোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং এর ফলে সমস্ত রকমের পারিবারিক কলহ দূর হয়। তাই বন্ধুরা, অবশ্যই এই নিয়মগুলি মেনে গরুকে খাবার খাওয়ান। চতুর্থ কার্য, নির্দিষ্ট নিয়ম মেনে দিন তুলসী গাছে জল। সনাতন ধর্মে তুলসীর গুণ ও উপস্থিতি এক অপরিহার্য ভূমিকা পালন করে। পদ্মপুরাণ থেকে গরুড় পুরাণ পর্যন্ত তুলসী গাছের অনেক বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। কথিত আছে যে তুলসী ছাড়া ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ থাকে। পবনপুত্র হনুমানের নৈবেদ্যতেও তুলসী ডাল ব্যবহার করা হয়। শাস্ত্রমতে বলা হয় যে তুলসী দেবীর সঠিকভাবে পুজো করলে জীবনের সমস্ত ইচ্ছা ও আকাঙ্ক্ষা পূর্ণ হয় এবং এর জন্য আপনাকে তুলসী গাছে জল দেওয়ার কয়েকটি সঠিক নিয়ম অবশ্যই পালন করতে হবে। বলা হয় যে তুলসী গাছে জল দিতে হলে সবসময় তামার পাত্র থেকে জল দেওয়া উচিত। তাতে কুণ্ডলিতে গ্রহের অবস্থান মজবুত হয়। তামার পাত্র থেকে জল দিলে স্বাস্থ্যেরও উন্নতি হয়। পিতলের পাত্র থেকেও তুলসী গাছে জল দিতে পারেন, তা থেকেও ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে।
কিন্তু ভুলেও কখনো রবিবার ও একাদশীর দিন তুলসী গাছে জল দেবেন না, এতে বাড়িতে নেতিবাচক শক্তির প্রবেশ ঘটতে পারে বলে বলা হয়েছে হিন্দু শাস্ত্রে। বলা হয় যে রবিবার মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করে থাকেন, তাই এই দিন ভুলেও তুলসী গাছে জল দেবেন না, এতে মাতা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। তো বন্ধুরা, এই ছিল সেই চার কাজ, যেই চারটি কাজ যদি আপনি শুদ্ধ মনে পালন করতে পারেন তাহলে কোনো খারাপ শক্তি আপনার সংসারে প্রবেশ করতে পারবে না। এছাড়াও এই চারটি কাজের ফলে পাওয়া যায় বিভিন্ন দেবদেবীর আশীর্বাদ।